কিছুদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশে মানবাধিকার অফিস, বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার অফিস নাকি বাংলাদেশের ঢাকার শহরের মধ্যে খোলার চেষ্টা করতেছে।
আপনারা দেখেছেন বাংলাদেশে মানবাধিকার অফিস, বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার অফিস নাকি বাংলাদেশের ঢাকার শহরের মধ্যে খোলার চেষ্টা করতেছে।
এমনকি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে পরামর্শ হয়ে তারা এটাকে উদ্বোধনও করে দিয়েছেন।
এমনকি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে পরামর্শ হয়ে তারা উদ্বোধনও করে দিয়েছে।
নাউজুবিল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, ডক্টর ইউনূস সাহেবকে হুঁশিয়ারি করে দিতে চাই, বাংলাদেশের জনগণ আপনাকে মোহাব্বত করে, আপনাকে ভালোবেসে আপনাকে ক্ষমতায় বসিয়েছে, আমাদের ঈমান আমলের সাথে গাদ্দারি করার জন্য নয়।
নাউজুবিল্লাহ পড়ে। আমার ভাইরা, ইউনূস সাহেবকে হুঁশিয়ারি করে দিতে চাই, বাংলাদেশের জনগণ আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবেসে আপনাকে বসিয়েছে, আমাদের ঈমান নয়।
ডক্টর ইউনূস সাহেব, এই কি হয়েছে আপনার?
ডক্টর ইউনূস সাহেব, এই কি হয়েছে আপনার?
কিছু বসেন, বসেন, আপনি বসেন।
বসেন,
আমি তো কোরআন হাদিসের কথা বলতেছি, কোরআন হাদিসের কথা বলতেছি না, আপনি বসেন, আপনি বসেন, বেয়াদব কোথাকার। আমি কোরআন হাদিসের কথা বলতেছি, এই আপনারা কথা বলেন। এগুলো বক্তব্য দেওয়ার জায়গা, মানুষকে সতর্ক করতে হবে, মানুষকে আমাদেরকে জানাইতে হবে। বসেন আপনি, বেয়াদব জানি কোথাকার, বসেন। কোথা থেকে শিখছেন এগুলো? আমার ভাইয়েরা, এই ডক্টর ইউনূসকে আমাদেরকে কঠিন হুঁশিয়ারি দিতে হবে।
আমার ভাইয়েরা, এই ডক্টর ইউনূসকে আমাদেরকে হুঁশিয়ারি দিতে হবে।
আমরা এক থাকব।
আমরা এক থাকবো।
বাংলাদেশে এই ধরনের কোন মানবাধিকার অফিস করে মানুষের ঈমান আমল নষ্ট করতে দেওয়া যাবে না।
বাংলাদেশে এই ধরনের কোন মানবাধিকার অফিস করে মানুষের ঈমান আমল দেওয়া যাবে।
আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে পরিবর্তন করে নিজেরা আল্লাহ তাআলা যেইভাবে সৃষ্টি করেছেন ওইভাবে না থেকে তার মন মতো সে সাজতে চায়।
আল্লাহ পাক সৃষ্টির পরিবর্তন করে নিজেরা আল্লাহ তাআলা যেভাবে সৃষ্টি করেছেন ওইভাবে না থেকে তার মন মতো সে সাজতে চায়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইরা, কিছুদিন আগে আপনারা দেখেছেন, কি যেন নাম, এডলফ খান নাকি ভাই, কি নাম ওনার?
আমার ভাইরা, কিছুদিন আগে আপনারা দেখেছেন, কি যেন নাম, এডলফ খান নাকি ভাই, কি নাম ওনার?
এডলফ খান। ওনাকে দেখেছেন আপনারা?
এডলফ খান। ওনাকে দেখেছেন আপনারা?
উনি কি আসলে নারী না পুরুষ?
উনি কি আসলে নারী না পুরুষ?
এটা তো চেনাই বড় দায়, চেনাই যায় না ওনাকে।
চেনাই বড় দায়, চেনাই যায় না ওনাকে।
ওনার দিকে যতবার তাকিয়েছি ততবার বমি আসে, চেহারার দিকে তাকাইলে বমি আসার কথা, কিন্তু এই একটা হিজলা মার্কা পুরুষকে, এমন একটা হিজলা মার্কা ব্যক্তিকে বর্তমান সরকার নাকি তাকে আবার গডফাদার সুদর্শন পুরুষ নাকি উপাধি দিয়েছে।
ওনার দিকে যতবার তাকিয়েছি ততবার বমি আসে, চেহারার দিকে তাকাইলে বমি আসার কথা। কিন্তু এই একটা হিজলা মার্কা পুরুষকে, এমন একটা হিজলা মার্কা ব্যক্তিকে সরকার নাকি তাকে আবার গডফাদার সুদর্শন পুরুষ নাকি।
নাউজুবিল্লাহ পড়েন। আমার ভাইরা, এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নিবে না।
আমার ভাইরা, এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নিবে না।
আল্লাহ পাকের সৃষ্টির উপর যে নাকি এরকম পরিবর্তন করাইতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ওই ব্যক্তির উপর আল্লাহ পাকের লানত, আল্লাহ পাকের অভিশপ্ত, যে নাকি আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে পরিবর্তন করে।
আল্লাহ পাকের সৃষ্টির উপর যে নাকি এরকম পরিবর্তন করাইতে পারে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ওই ব্যক্তির উপর আল্লাহ পাকের লানত, আল্লাহ পাকের অভিশপ্ত, যে নাকি আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে পরিবর্তন করে।
নাউজুবিল্লাহ। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين؟ وقال تعالى: ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
وقال تعالى: ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
মুহতারাম হাজিরিন, একটা বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের খেদমতে।
মুহতারাম হাজিরিন, একটা বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের খেদমতে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের মধ্যে যত মাখলুকাত সৃষ্টি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মাখলুকাতের মধ্যে থেকে আল্লাহ তাআলা একটা জাতিকে সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের মধ্যে যত মাখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মাখলুকাতের মধ্যে থেকে আল্লাহ তাআলা একটা জাতিকে সর্বশ্রেষ্ঠ করে
আমার ভাইয়েরা বাবারা, একটা জাতিকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মাখলুকাত বানিয়ে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন।
আমার ভাইরা বাবারা, একটা জাতিকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মাখলুকাত বানিয়ে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন।
আর যত মাখলুকাত আছে, যত প্রাণী আছে, যত জীব আছে, যত প্রাণী আছে, আল্লাহ তাআলা সবাইকে এক একভাবে সৃষ্টি করেছেন।
আর যত মাখলুকাত আছে, যত প্রাণী আছে, যত জীব আছে, যত প্রাণী আছে, আল্লাহ তাআলা সবাইকে এক একভাবে সৃষ্টি করেছেন।
কিন্তু আল্লাহ তাআলা একটা জাতি অর্থাৎ মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ আকৃতি দিয়ে বানিয়েছেন।
কিন্তু আল্লাহ তাআলা একটা জাতি অর্থাৎ মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ আকৃতি দিয়ে বানিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর হাদিসের বর্ণনা, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইন্নাল্লাহা খালাকা আদম, আল্লাহ তাআলা আদম সন্তানকে সৃষ্টি করেছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করেছেন নিজের কুদরতি হাত দ্বারা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসের বর্ণনা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নাল্লাহা খালাকা আদম, আল্লাহ তাআলা আদম সন্তানকে সৃষ্টি করেছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন নিজের কুদরতি হাত দ্বারা।
কি দ্বারা বলেন?
কি দ্বারা বলেন?
নিজের কুদরতি হাত দ্বারা বানিয়েছেন।
নিজের কুদরতি হাত দ্বারা বানিয়েছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করার পরে এরপরে যেখানে যেটা প্রয়োজন ছিল আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দ্বারা সেখানে সেটা স্থাপন করে দিয়েছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে এরপরে যেখানে যেটা প্রয়োজন ছিল আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দ্বারা সেখানে সেটা স্থাপন করে দিয়েছেন।
যেখানে কান দরকার ছিল সেখানে কান দিয়েছেন, যেখানে নাক দরকার ছিল সেখানে নাক দিয়েছেন, যেখানে চক্ষু দরকার ছিল সেখানে চক্ষু দিয়েছেন, যেখানে হাত দরকার ছিল সেখানে হাত দিয়েছেন, যেখানে পা দরকার ছিল সেখানে পা দিয়েছেন।
যেখানে কান দরকার ছিল সেখানে কান দিয়েছেন, যেখানে নাক দরকার ছিল সেখানে নাক দিয়েছেন, যেখানে চক্ষু দরকার ছিল সেখানে চক্ষু দিয়েছেন, যেখানে হাত দরকার ছিল সেখানে হাত দিয়েছেন, যেখানে পা দরকার ছিল সেখানে পা দিয়েছেন।
আমার ভাইরা বাবারা, এই জন্য যেখানে আল্লাহ তাআলা মানুষকে কত সুন্দর আকৃতি দেখা যায়, মানুষের চেহারার দিকে তাকাইলে কত সুন্দর লাগে।
আমার ভাইরা বাবারা, এই জন্য দেখেন আল্লাহ তাআলা মানুষকে কত সুন্দর আকৃতি দেখা যায়, মানুষের চেহারার দিকে তাকাইলে কত সুন্দর লাগে।
আমরা মানুষের প্রেমে পইরা যাই কেন বলেন তো?
আমরা মানুষের প্রেমে পইরা যাই কেন বলেন তো?
মানুষের চেহারা দিকে আমরা প্রেমে পইরা যাই, আসক্ত হয়ে যাই।
মানুষের চেহারা দিকে আমরা প্রেমে পইরা যাই, মানুষের চেহারা কত সুন্দর, আল্লাহ পাকের এই নিয়ামত, হ্যাঁ আল্লাহ পাকের এই সৌন্দর্য যখন আমরা দেখি তখন আমাদের অন্তরে একটা আঘাত লাগে, হিট লাগে যে আল্লাহ পাক মানুষকে এত সুন্দর করে বানিয়েছেন, সুবহানাল্লাহ।
যে মানুষের চেহারা কত সুন্দর, আল্লাহ পাকের এই নিয়ামত, হ্যাঁ আল্লাহ পাকের এই সৌন্দর্য যখন আমরা দেখি তখন আমাদের অন্তরে একটা আঘাত লাগে, হিট লাগে যে আল্লাহ পাক মানুষকে এত সুন্দর করে বানিয়েছেন, সুবহানাল্লাহ। কেন? অন্য কোনো প্রাণী দেখলে তো আমাদের সে মায়া মহব্বত লাগে না, সে ভালোবাসা ভিতরে আসে না।
কেন অন্য কোনো প্রাণী দেখলে তো আমাদের সে মায়া মহব্বত লাগে না, সে ভালোবাসা ভিতরে আসে না।
তাহলে বোঝা গেল আল্লাহ পাকের সৃষ্টি এমনভাবে আল্লাহ তাআলা বানিয়েছেন।
তাহলে বোঝা গেল আল্লাহ পাকের সৃষ্টি এমন ভাবে আল্লাহ তাআলা বানিয়েছেন।
আল্লাহ নবী বলেন হযরত আদমের সৃষ্টির মধ্যে বিন্দু পরিমাণ খুঁত আল্লাহ তাআলা রাখেন নাই, সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন হযরত আদমের সৃষ্টির মধ্যে বিন্দু পরিমাণ খুঁত আল্লাহ তাআলা রাখেন নাই, সুবহানাল্লাহ।
আমার ভাইরা বাবারা, এই জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দ্বারা বানানোর পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত ফেরেশতাদেরকে সেজদা করার জন্য বলেছেন, হে আমার ফেরেশতারা রে, তোমরা আমার আদমকে সেজদা করো।
আমার ভাইয়েরা বাবারা, এই জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা হাত দ্বারা বানানোর পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত ফেরেশতাদেরকে সেজদা করার জন্য বলেছেন, হে আমার ফেরেশতারা রে, তোমরা আমার আদমকে সেজদা করো।
এটা ছিল কি ধরনের সেজদা?
এটা ছিল কি ধরনের সেজদা?
সম্মানের সেজদা ছিল, কোন ইবাদতের সেজদা না, সম্মানের সেজদা ছিল।
সম্মানের সেজদা ছিল, কোন ইবাদতের সেজদা না, সম্মানের সেজদা ছিল।
সেজদা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে আস-সাজদাতুল সুজুদ, আস-সাজদাতুল ইবাদি, ইবাদতের জন্য সেজদা।
সেজদা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে আস-সাজদাতুল সুজুদ, আস-সাজদাতুল ইবাদি, ইবাদতের জন্য সেজদা।
আর এক দুই নাম্বার সেজদা হচ্ছে সম্মানের জন্য সেজদা।
আর এক দুই নাম্বার সেজদা হচ্ছে সম্মানের জন্য সেজদা।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত ফেরেশতারা সম্মানের সেজদায় লুটিয়ে পড়লেন, কিন্তু ইবলিস সেজদা দিল না।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত ফেরেশতারা সম্মানের সেজদায় লুটিয়ে পড়লেন, কিন্তু ইবলিস সেজদা দিল না।
ইবলিস অহংকার করলো, যার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন।
ইবলিস অহংকার করলো, যার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা তাকে বিতাড়িত শয়তান বানিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা তাকে বিতাড়িত শয়তান বানিয়ে দিয়েছেন।
কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের লানত তার উপর বর্ষিত হইতেই থাকবে, নাউজুবিল্লাহ।
কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের লানত তার উপর বিল্লাহ।
কারণ একটাই ছিল, তার অহংকার ছিল।
কারণ একটাই ছিল, অহংকার ছিল।
আমার ভাইয়েরা বাবারা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকীমের মধ্যে সূরাতুত তিনের মধ্যে বড় সুন্দর করে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
আমার ভাইয়েরা বাবারা, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকীমের মধ্যে সূরাতুত তিনের মধ্যে বড় সুন্দর করে বলেন, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
তিন ফলের কসম, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন, যাইতুন ফলের কসম, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন, সিনা পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপদ মক্কা নগরীর কসম।
তিন ফলের কসম, ওয়াত-তিন ওয়াজ-যাইতুন, যাইতুন ফলের কসম, ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন, সিনা পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপদ মক্কা নগরীর কসম।
এই চারটা কসমকে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এই চারটা কসমকে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা বাবার আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসান, আমি একমাত্র মানুষকে সৃষ্টি করেছি ফি আহসানি তাকওয়িম, সবচাইতে সুন্দর এবং অবয়ব আকৃতি দিয়া মানুষকে সৃষ্টি করেছি।
আমার ভাইরা বাবার আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসান, আমি একমাত্র মানুষকে সৃষ্টি করেছি ফি আহসানি তাকওয়ীম, সবচাইতে সুন্দর এবং অবয়ব আকৃতি দিয়া মানুষকে সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সুন্দর করে।
সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সুন্দর করে।
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, মানুষের আমল যত সুন্দর হবে মানুষকে আল্লাহ তাআলা তত বানি দামি বানায় দিবেন।
মানুষের আমল যত সুন্দর হবে মানুষকে আল্লাহ তাআলা দামি বানায় দিবেন, আর মানুষের আমল যত ছোট হবে, মানুষের আমল যত খারাপ হবে, আল্লাহ তাআলা তাকে নিম্ন বানায় দিবেন।
আর মানুষের আমল যত ছোট হবে, মানুষের আমল যত খারাপ হবে, আল্লাহ তাআলা তাকে তত নিম্ন বানায় দিবেন। এই জন্য আল্লাহ যেহেতু উত্তম মখলুক করে আমাদেরকে বানিয়েছেন, আমাদের আমলটা যখন সুন্দর হবে আল্লাহ তাআলা পরকালে আমাদের জন্য জান্নাত রেখেছেন।
এই জন্য আল্লাহ যেহেতু উত্তম মখলুক করে আমাদেরকে বানিয়েছেন, আমাদের আমল যখন সুন্দর হবে আল্লাহ তাআলা পরকালে আমাদের জন্য জান্নাত এবং আল্লাহ তাআলা এই মানুষকে যদি মাটি দ্বারা বানিয়েছেন, মানুষকে যদিও আল্লাহ তাআলা সুন্দর করে বানিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা এই মানুষের সম্মান, এই মানুষের মর্যাদা, এই মানুষের মাকাম কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদের চাইতে বানায় দিবেন।
এবং আল্লাহ তাআলা এই মানুষকে যদিও মাটি দ্বারা বানিয়েছেন, মানুষকে যদিও আল্লাহ তাআলা সুন্দর করে বানিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা এই মানুষের সম্মান, এই মানুষের মর্যাদা, এই মানুষের মাকাম কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদের চাইতেও দামি বানায় দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকীমের অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাকীমের অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি
আল্লাহু আকবার।
আদম। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সর্বশ্রেষ্ঠ দান করেছি, সর্বত্র শ্রেষ্ঠত্ব দান করেছি।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সর্বশ্রেষ্ঠ দান করেছি, সর্বত্র শ্রেষ্ঠত্ব দান করেছি।
ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।
ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।
আল্লাহ তাআলা মানুষকে সবচাইতে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন।
আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন।
আমার ভাইরা, আমরা যে খাবার খাই এটা দুনিয়ার অন্য কোনো প্রাণী খায় না।
আমার ভাইরা, আমরা যে খাবার খাই এটা দুনিয়ার কোনো প্রাণী খায় না।
আমরা যেভাবে বসবাস করি অন্য কোনো দুনিয়ার এই প্রাণী এইভাবে বসবাস করে না।
আমরা যেভাবে বসবাস করি অন্য কোনো দুনিয়ার এই প্রাণী এইভাবে বসবাস করে না।
আমাদের বাসস্থান, আমাদের থাকার জায়গা, আমাদের সবই কিছু আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাত থেকে সৃষ্টি শ্রেষ্ঠ করেছে।
আমাদের বাসস্থান, আমাদের থাকার জায়গা, আমাদের সব কিছু আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাত থেকে সৃষ্টি শ্রেষ্ঠ করেছে।
আমার ভাইরা, এত সুন্দর করে যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন, এই বানানোটা অনেকের কাছে ভালো লাগে না।
আমার ভাইরা, এত সুন্দর করে যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন, এই বানানোটা অনেকের কাছে ভালো লাগে না।
অনেকে দেখেন নিজেরা আল্লাহ পাকের এত সুন্দর কুদরত, আল্লাহ পাকের এত সুন্দর সৃষ্টি, কিন্তু আল্লাহ পাকের এই সৃষ্টি অনেকের কাছে ভালো লাগে না।
অনেকে দেখেন নিজেরা আল্লাহ পাকের এত সুন্দর কুদরত, আল্লাহ পাকের এত সুন্দর সৃষ্টি, কিন্তু আল্লাহ পাকের এই সৃষ্টি অনেকের কাছে ভালো লাগে না।
অনেকের কাছে ভালো লাগে আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে পরিবর্তন করে নিজেরা আল্লাহ তাআলা যেইভাবে সৃষ্টি করেছেন ওইভাবে না থেকে তার মন মতো সে সাজতে চায়।
অনেকের কাছে ভালো লাগে আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে পরিবর্তন করে নিজেরা আল্লাহ তাআলা যেইভাবে সৃষ্টি করেছেন ওইভাবে না থেকে তার মন মতো সে সাজতে চায়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইরা, কিছুদিন আগে আপনারা দেখেছেন, কি যেন নাম, এডলফ খান নাকি ভাই, কি নাম ওনার?
আমার ভাইরা, কিছুদিন আগে আপনারা দেখেছেন, কি যেন নাম, এডলফ খান নাকি ভাই, কি নাম ওনার?
এডলফ খান। ওনাকে দেখেছেন আপনারা?
এডলফ খান। ওনাকে দেখেছেন আপনারা?
উনি কি আসলে নারী না পুরুষ এটা তো চেনাই বড় দায়, চেনাই যায় না ওনাকে।
উনি কি আসলে নারী না পুরুষ চেনাই বড় দায়, চেনাই যায় না ওনাকে।
ওনার দিকে যতবার তাকিয়েছি ততবার বমি আসে, চেহারার দিকে তাকাইলে বমি আসার কথা, কিন্তু এই একটা হিজলা মার্কা পুরুষকে, এমন একটা হিজলা মার্কা ব্যক্তিকে বর্তমান সরকার নাকি তাকে আবার গডফাদার সুদর্শন পুরুষ নাকি উপাধি দিয়েছে।
ওনার দিকে যতবার তাকিয়েছি ততবার বমি আসে, চেহারার দিকে তাকাইলে বমি আসার কথা। কিন্তু এই একটা হিজলা মার্কা পুরুষকে, এমন একটা হিজলা মার্কা ব্যক্তিকে সরকার নাকি তাকে আবার গডফাদার সুদর্শন পুরুষ নাকি উপাধি দিয়েছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আমার ভাইরা, এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নিবে না।
আমার ভাইরা, এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নিবে না।
আল্লাহ পাকের সৃষ্টির উপর যে নাকি এরকম পরিবর্তন করাইতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ওই ব্যক্তির উপর আল্লাহ পাকের লানত, আল্লাহ পাকের অভিশপ্ত, যে নাকি আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে পরিবর্তন করে।
আল্লাহ পাকের সৃষ্টির উপর যে নাকি এরকম পরিবর্তন করাইতে পারে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ওই ব্যক্তির উপর আল্লাহ পাকের লানত, আল্লাহ পাকের অভিশপ্ত, যে নাকি আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে পরিবর্তন করে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে এই ব্যক্তি নিজের সৃষ্টির মধ্যে নিজের কুদরতি যে আল্লাহ পাক তাকে যেইভাবে সৃষ্টি করেছিলেন, ওই সৃষ্টি তার কাছে ভালো না গেলেই সে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আকৃতি বিকৃতি করে সে সুদর্শন পুরুষ হয়ে গিয়েছে।
তাহলে এই ব্যক্তি নিজের সৃষ্টির মধ্যে নিজের কুদরতি যে আল্লাহ পাক তাকে যেইভাবে সৃষ্টি করেছিলেন ওই সৃষ্টি তার কাছে ভালো না গেলেই সে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আকৃতি বিকৃতি করে সে সুদর্শন পুরুষ হয়ে গিয়েছে।
নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এটাকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এটাকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
এই সরকার আপনাকে জনগণ বসিয়েছে, জনগণের রক্তের উপর দিয়ে আপনি ক্ষমতায় বসে এসেছেন, আপনাকে এই ধরনের ইসলামী বহির্ভূত কার্যক্রমগুলোকে আপনি বাংলাদেশে বাস্তবায়ন করবেন, এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নিবে না।
এই সরকার আপনাকে জনগণ বসিয়েছে, জনগণের রক্তের উপর দিয়ে আপনি ক্ষমতায় এসেছেন, আপনাকে এই ধরনের ইসলামী বহির্ভূত কার্যক্রমগুলোকে আপনি বাংলাদেশে বাস্তবায়ন করবেন, এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নিবে না।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা, এই সরকার শুধু তাই নয়, কিছুদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশে মানবাধিকার অফিস, বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস নাকি বাংলাদেশের ঢাকার শহরের মধ্যে খোলার চেষ্টা করতেছে।
আমার ভাইয়েরা, এই সরকার শুধু তাই নয়, কিছুদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশে মানবাধিকার অফিস, বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার অফিস নাকি বাংলাদেশের ঢাকার শহরের মধ্যে খোলার চেষ্টা করতেছে।
এমনকি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে পরামর্শ হয়ে তারা এটাকে উদ্বোধনও করে দিয়েছে।
এমনকি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে পরামর্শ হয়ে তারা এটা উদ্বোধনও করে দিয়েছে।
নাউজুবিল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, ডক্টর ইউনূস সাহেবকে হুঁশিয়ারি করে দিতে চাই, বাংলাদেশের জনগণ আপনাকে মোহাব্বত করে, আপনাকে ভালোবেসে, আপনাকে ক্ষমতায় বসিয়েছে, আমাদের ঈমান আমলের সাথে গাদ্দারি করার জন্য নয়।
নাউজুবিল্লাহ পড়ে। আমার ভাইয়েরা, ডক্টর ইউনূস সাহেবকে হুঁশিয়ারি করে দিতে চাই, বাংলাদেশের জনগণ আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবেসে আপনাকে ক্ষমতায় বসিয়েছে, আমাদের ঈমান গাদ্দারি করার জন্য নয়।
ডক্টর ইউনূস সাহেব, এই কি হয়েছে আপনার?
ডক্টর ইউনূস সাহেব, এই কি হয়েছে আপনার?
কি বসেন, বসেন, আপনি বসেন।
বসেন, বসেন।
আমি তো কোরআন হাদিসের কথা বলতেছি, কোরআন হাদিসের কথা বলতেছি।
আমি তো কোরআন হাদিসের কথা বলতেছি, কোরআন হাদিসের কথা বলতেছি।
না, আপনি বসেন, আপনি বসেন।
না, আপনি বসেন, আমি কোরআন হাদিসের কথা বলতেছি।
বেয়াদব কোথাকার। আমি কোরআন হাদিসের কথা বলতেছি। এই আপনারা কথা বলেন, এগুলো বক্তব্য দেওয়ার জায়গা, মানুষকে সতর্ক করতে হবে, মানুষকে আমাদেরকে জানাইতে হবে।
এই আপনারা কথা বলেন, এগুলো বক্তব্য দেওয়ার জায়গা, মানুষকে সতর্ক করতে হবে, মানুষকে আমাদেরকে জানাইতে হবে।
বসেন আপনি, বেয়াদব জানি কোথাকার, বসেন।
বসেন আপনি, কোথা বসেন, কোথা থেকে শিখছেন এগুলো?
কোথা থেকে শিখছেন এগুলো? আমার ভাইয়েরা, এই ডক্টর ইউনূসকে আমাদেরকে কঠিন হুঁশিয়ারি দিতে হবে।
আমার ভাইয়েরা, এই ডক্টর ইউনূসকে আমাদেরকে হুঁশিয়ারি দিতে হবে, আমরা এক থাকবো।
আমরা এক থাকব। বাংলাদেশে এই ধরনের কোন মানবাধিকার অফিস করে মানুষের ঈমান আমল নষ্ট করতে দেওয়া যাবে না।
বাংলাদেশে এই ধরনের কোন মানবাধিকার অফিস করে মানুষের ঈমান আমল দেওয়া যাবে না।
আমার ভাইয়েরা, বন্ধুরা, আপনারা জানেন এই মানবাধিকার অফিসারের কি অফিসের কি কার্যক্রম আছে।
আমার ভাইয়েরা, বন্ধুরা, আপনারা জানেন এই মানবাধিকার অফিসারের অফিসের কি কার্যক্রম আছে।
পৃথিবীর ইতিহাসে দেখেন আপনারা, যেই দেশগুলোতে তাদের মানবাধিকার অফিস বাস্তবায়ন করেছে তারা, ওই দেশগুলোর ওই দেশের জনগণ কখনো শান্তিতে নাই তারা।
পৃথিবীর ইতিহাসে দেখেন আপনারা, যেই দেশগুলোতে তাদের মানবাধিকার অফিস বাস্তবায়ন করেছে তারা, ওই দেশগুলো, ওই দেশের জনগণ কখনো শান্তিতে নাই তারা।
আপনারা দেখেছেন কিছুদিন আগে আরাকানে মুসলমানদেরকে পিটিয়ে, মুসলমানদেরকে হত্যা করে, হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করে বাংলাদেশে তারা পাঠিয়েছে।
আপনারা দেখেছেন কিছুদিন আগে আরাকান মুসলমানদেরকে পিটিয়ে মুসলমানদেরকে হত্যা করে, হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করে বাংলাদেশে তারা পাঠিয়েছে।
আমরা আরাকানের মুসলমানদেরকে নিরাপত্তা দিয়েছি।
আমরা আরাকানের মুসলমানদেরকে নিরাপত্তা দিয়েছি।
কোথায় গিয়েছিল আপনাদের মানবাধিকার সেখানে?
কোথায় গিয়েছিল আপনাদের মানবাধিকার সেখানে?
আপনারা সেখানে কথা বলেন নাই কেন?
আপনারা সেখানে কথা বলেন নাই কেন?
সেই হত্যা কেন বন্ধ করেন নাই?
সেই হত্যা বন্ধ করেন নাই।
এরপরে আপনারা দেখতেছেন ধারাবাহিকভাবে অবি হ্যাঁ একের পর এক তারা ফিলিস্তিনের মুসলিম মুসলমান ভাইদেরকে তারা হত্যা করতেছে।
এরপরে আপনারা দেখতেছেন ধারাবাহিকভাবে অবি হ্যাঁ একের পর এক তারা ফিলিস্তিনের মুসলিম মুসলমান ভাইদেরকে তারা হত্যা করতেছে।
আপনাদের সেখানে মানবাধিকার কোথায়?
আপনাদের সেখানে মানবাধিকার কোথায়?
মানবাধিকার অফিস সেখানে কেন কথা বলে না?
মানবাধিকার অফিস সেখানে কেন কথা বলে না?
জাতিসংঘ কেন সেখানে কথা বলে না?
জাতিসংঘ কেন সেখানে কথা বলে না?
আপনারা এগুলোর জবাব যদি দিতে পারেন, এগুলো যদি আপনারা বন্ধ করতে পারেন, তাহলে জাতিসংঘ জাতিসংঘের আমি মনে করব, বাংলাদেশের মানুষ মনে করব আপনাদের দ্বারা কাজ হবে।
আপনারা এগুলোর জবাব যদি দিতে পারেন, এগুলো যদি আপনারা বন্ধ করতে পারেন, তাহলে জাতিসংঘ, জাতিসংঘের আমি মনে করব, বাংলাদেশের মানুষ মনে করব আপনাদের দ্বারা কাজ হবে।
আর যদি এগুলো যদি আপনারা ঠিক না করতে পারেন, বাংলাদেশের মানুষ ঢাকার শহরে জাতিসংঘের অফিস বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না।
আর যদি এগুলো যদি আপনারা ঠিক না করতে পারেন, বাংলাদেশের মানুষ ঢাকার শহরে জাতিসংঘের অফিস বাস্তবায়ন করতে হবে না, হবে না, হবে না, হবে না।